শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাও এই বছর, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি বুঝিয়ে দিব যে কিভাবে 2024 এবং 25 সেশনের জন্য তোমরা আবেদন করবে। এই জন্য তোমাদের প্রথমে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এখানে যে ওয়েবসাইটে আবেদন করতে হবে সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে তোমাদের জন্য এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা প্রথমে নির্বাচন করুন বাটনে ক্লিক করে বোর্ড স্টেশনে ক্লিক করবে। তারপর এখানে তোমাদের এসএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিবে। এখানে যেভাবে দেওয়া হয়ে রয়েছে ঠিক সেভাবে সেভাবে তোমাদের নিজেদের অনুযায়ী তোমাদের এসএসসির সব ইনফরমেশন এখানে তোমরা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এখানে ধরো তোমাদের এই যে I am not a robot এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং এখানে একটা ক্যাপচা দিতে হবে। তো এটা এখানে একটা বাইক শো করছে, তো তোমাদের ক্ষেত্রে এরকম শো নাও করতে পারে, তোমাদের ক্ষেত্রে হয়তো কোনো একটা যোগ বা বিয়োগ শো করবে, সেরকম শো করলে সেটা ভেরিফাই করে নেবে। এরকম হয়ে গেলে এখানকার কাজ তোমাদের শেষ এবং তোমরা এই জমা দিন বাটনে একটা ক্লিক দেবে। এখানে ক্লিক দেওয়ার পর তোমার সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে যে তোমাদের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী তোমাদের নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্ম, জন্ম তারিখ, এগুলো তোমরা ঠিকঠাকভাবে দেখে নেবে যে সব ঠিক আছে কিনা। যদি এখানে কোনো ভুল পাও তাহলে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করে এটা তোমরা সংশোধন করে নেবে। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিবে, অবশ্যই একটা সচল মোবাইল নাম্বার দিবে, কারণ ওই মোবাইল নাম্বারে তোমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো হবে, যেটা তোমাদের এই আবেদনের ক্ষেত্রে খুব জরুরি। এই জন্য তোমরা এই দুই ঘরে মোবাইল নাম্বার দিয়ে দিবে। আমি দুই ঘরে একটা করে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, দুই ঘরে সেম মোবাইল নাম্বার, উপরের ঘরে যে মোবাইল নাম্বার নিচের ঘরেও ঠিক সেম মোবাইল নাম্বার দিয়ে আবেদনটি করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ যে জন্ম নিবন্ধনের যে বিষয়টা, জন্ম নিবন্ধনটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, দিলে তোমাদের জন্য ভালো, কারণ তোমরা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আবেদন করবে সেটা যদি পরবর্তীতে পুনরুদ্ধার করতে চাও তাহলে জন্ম নিবন্ধনটা লাগবে। এরপরে তোমরা জমা দিনে ক্লিক দিলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে বলা হবে যে আপনার এডু আইডি হচ্ছে, এখানে আমি এটা ব্লার করে দিয়েছি যাতে এটা তোমরা দেখতে না পাও, সো এই জায়গাটা এরকম থাকবে। তো এটা হচ্ছে লেখা আছে আপনার এডু আইডি হচ্ছে এটা, এবং এখানে একটা ইউজার নেম পাসওয়ার্ড পাঠানো হয়েছে, ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা পাঠানো হয়েছে মোবাইলে SMS এর মাধ্যমে, সেটা এখানে ব্যবহার করে সাইন ইন করতে হবে। তো এই হচ্ছে প্রসেস। সাইন ইনে ক্লিক করবে, সাইন ইনে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাদের মোবাইলে যে SMSটি গিয়েছে সেখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। আমি আমার মোবাইলে যে SMSটি এসেছে সে অনুযায়ী এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আসলে বসিয়ে দিলাম, যে সাইন ইন বাটনে ক্লিক করলাম। তারপরে ঠিক পাসওয়ার্ড পরিবর্তনের একটা অপশন চলে আসবে, এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে দিবে এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে সেগুলো পাশের ঘরে এভাবে দেওয়া রয়েছে। তো এই শর্তগুলো মেনে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবে, যাতে তোমাদের এই অ্যাকাউন্টটি কেউ হ্যাক করতে না পারে, অন্য কেউ তোমাদের এই অ্যাকাউন্টটাতে অ্যাক্সেস করতে না পারে। সেই জন্য এখানে এই পাসওয়ার্ডটি দিয়ে জমা দিন বাটনে ক্লিক দেবে। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে তোমরা যেটা করবে, এই পাশটা থেকেই আসলে আমাদের মেইন আবেদনটা শুরু হবে, এই ইন্টারফেসটা থেকেই। তো আসলে আমরা এখানে সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে ফি জমা দেবো। আবেদনের ফি সবার আগে জমা দিতে হবে এবং সেই ফি জমা দেওয়ার প্রসেসটা আমি তোমাকে দেখে দিচ্ছি। এখানে যে আবেদন বাটনে ক্লিক দিতে হবে এবং তারপরে এই যে আবেদনের ফি জমা দিন এই বাটনে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে এই যে সোনালী ব্যাংক পিএলসিতে আমরা একটা ক্লিক দেবো। তারপরে মোবাইল ব্যাংকিং, এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিবা। এরপরে এখানে বিকাশ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে হচ্ছে কনফার্ম যে বাটনটি রয়েছে বাটনটিতে ক্লিক দিবা এবং ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে পে উইথ বিকাশে ক্লিক দেওয়ার পরে এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে, যে বিকাশ থেকে তুমি পেমেন্টটি করতে চাও। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটি দেওয়ার পরে যে কাজটি করবো সেটা হচ্ছে এখানে যে কনফার্ম বাটনটি রয়েছে এই বাটনটিতে একটা ক্লিক দিব। এটাতে ক্লিক করলেই আমার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, আর সেই ভেরিফিকেশন কোডটি আমি এখানে দেবো। ভেরিফিকেশন কোড দেওয়ার পর আবার কনফার্ম বাটনে ক্লিক করে আমি আমার বিকাশের পিনটি এখানে দেবো। দেওয়ার পরে আমার পেমেন্টের কাজটি শেষ। তারপরে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে আমি লগ ইন করে মূল আবেদনের যে প্রসেসটি সেটা শুরু করব। তো এখানে যে লগ ইন যে বাটন, এখানে আমি ক্লিক দেবো এবং এখানে ক্লিক দেওয়ার পরে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবো। ইউজার নেম আমার SMS থেকে নেবো এবং পাসওয়ার্ড আমি একটু আগে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটি দেবো। দিয়ে এখানে আমি এই সাইন ইন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক দিলেই আমি আমার মেইন ইন্টারফেসে চলে আসবো, যেখানে আমার ডিটেলস দেখাবে। এই জায়গাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গাটাতে ভালো করে দেখে নিতে হবে যে আমার সম্পূর্ণ ডিটেলস ঠিক আছে কিনা। সম্পূর্ণ ডিটেলসে কোনো ভুল থাকলে কিন্তু এই আবেদনটি করা যাবে না। এটা যদি ভুল থাকে তাহলে অবশ্যই সংশ্লিষ্ট বোর্ড থেকে এটা ঠিক করে নিতে হবে এবং তারপরেই আবেদন প্রসেসটি শুরু করতে হবে। এখানে কোনো রকমের ভুল রাখা যাবে না। আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে অবশ্যই এখান থেকে আবেদনের প্রসেসটি শুরু করতে হবে। তো আবেদন করার জন্য আমরা এখানে যে আবেদন বাটনে ক্লিক দেবো, দিয়ে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে এই মাঝখানে লেখা রয়েছে যে আবেদন করুন, এই আবেদন করুন বাটনটার মাধ্যমে আমরা মেইনলি আবেদনটা করব। তো আমরা এখানে আবেদন করুন বাটনে একটা ক্লিক দিলাম এবং দেওয়ার পরে এখানে বোর্ড, জেলা, থানা এগুলো সিলেক্ট করে আমরা তারপরে আমাদের আবেদনটা শুরু করব। তো এখানে এগুলো সিলেক্ট করার পরে ওই বোর্ড, থানা এবং জেলাধীন এখানে যে দেখাচ্ছে কলেজগুলো, সেগুলো আমরা এগুলো থেকে বেছে বেছে মেইনলি আবেদনগুলো করব। তো এখানে আমাদের দেখো যে দেওয়া রয়েছে যে এসকিউ, এসকিউ মানে স্পেশাল কোটা, এই কলেজে কোনো এসকিউ নেই বা স্পেশাল কোটা নেই। এখানে EQ1, EQ2 এগুলো মেইনলি এডুকেশন কোটা, এগুলো পায় সাধারণত শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যারা চাকরি করে তারাই সাধারণত এই ধরনের কোটাগুলো পেয়ে থাকে। তো আমরা এই কোটাগুলো থেকে যদি আমাদের সংশ্লিষ্ট থেকে থাকে তাহলে আমরা এখানে ক্লিক দেবো, না হলে দেবো না, এবং আমরা তারপরে মেইনলি আসলে আবেদনটা শুরু করব। তো তারপরে আমরা যেটা করবো, এই যে এখানে প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে আমরা এখানে কলেজ নির্বাচন করব এবং এই কলেজগুলো নির্বাচন হয়ে গেলে আমরা এই পাশের এই চিহ্নগুলো ব্যবহার করে কলেজের সিরিয়ালটা উলট পালট করে নিতে পারি। এভাবে আমরা 10টা কলেজ এখানে চয়েস করব এবং সর্বনিম্ন 5টা কলেজ আমরা চয়েস করতে পারবো, ঠিক আছে। এবং এই পাশে যে ক্রস চিহ্ন রয়েছে এখানে ক্লিক দিলে আমরা কলেজ বাতিল করতে পারবো। ঠিক সম্পূর্ণ এইভাবে আমরা আসলে আবেদনের প্রসেসটি করে নিয়ে আমরা এখানে কলেজগুলো অ্যাড করে নেব এবং কলেজ অ্যাড করার পরে এখানে আবেদন সাবমিট বাটনে একটা ক্লিক দিলে এগিয়ে যান বাটনে একটা ক্লিক দিতে হবে, তাহলে আবেদনটা এখানে সাবমিট হয়ে যাবে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ 5 বার এই আবেদনটা আপডেট করতে পারবে বা পরিবর্তন করতে পারবে। তো আবেদন হয়ে গেলে এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন বাটনে ক্লিক দিয়ে একটা পিডিএফ ডাউনলোড করে সেটা প্রিন্ট করে রেখে দেবে। এটা তোমাদের কলেজে ভর্তির জন্য কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।